রসমালাই, আমি ভাবতাম দুধ পুলি, ওগুলোকে গরম টরম করে আমরা খাবো।
ওদিকে জানি যায়, এদিকে জানি জলটা এগিয়ে গিয়ে না আসে।
তো আজ বার হচ্ছে শনিবার, আর সময় হচ্ছে ঠিক সাড়ে এগারোটা বা পৌনে বারোটা এরকমই হবে, বারোটার ওপরে তো হবেই না। আর এতটা বেলা করে কেন আমি তোমাদেরকে শেয়ার করছি ভিডিও, তার একটাই কারণ হচ্ছে প্রত্যেক দিন কিন্তু একরকম এক রুটিনে কিন্তু জীবন চলে না। প্রত্যেক দিনের হ্যাঁ রান্নাবান্না, কাজকর্ম, ঘর পরিষ্কার এগুলো তো থাকে, কিন্তু সময় কিন্তু চেঞ্জ হয় দিন অনুযায়ী। তো আজকে যেহেতু আমরা নিরামিষ খাবো, তার জন্য কিন্তু আমার কালকে রাত্রেবেলা সব গ্যাস স্টোভ মুছে একদম রান্নাঘর সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালবেলায় উঠেছি, আর তিন দিন ধরে যা গেছে ঘরের পরিস্থিতি কী বলবো তোমাদেরকে, আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো প্রচণ্ড মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, যেমন ওয়াল টোয়াল পুরো ঝাড়ার, কিচেন পুরো ক্যাবিনেট খুলে পরিষ্কার করা, ওয়ালগুলো পরিষ্কার করা, সমস্তটুকু। এই তিন দিন মানে ভিডিও থেকে ছুটি নিয়েছিলাম, কিন্তু কোনো কাজ বাজ থেকে আমি ছুটি একদমই নিইনি। তো ঘরের এরকম deep cleaning মাঝে মধ্যে করতেই হয়। আর আমার চ্যানেলে অলরেডি অনেক এরকম ডিপ ক্লিনিংয়ের ভিডিও আমি দিয়েছি এর আগে, তো এখন আর ওই জন্য শেয়ার করলাম না। আর ওই রকম ভিডিও যদি তোমরা দেখতে চাও, তোমরা অতি অবশ্যই গিয়ে আমার চ্যানেলটা একটু দেখে নিও, দেখবে সমস্ত ভিডিওটুকু করা রয়েছে ঠিকমতো। তো সবসময় ওরকম অত deep cleaning করতে গেলে না একটু নিজেকে তো মানে ভিডিও করার জন্য সময় দিতে হয়, বা ভিডিওর পেছনে কিন্তু মানে ভিডিওটা রেকর্ড করার জন্য কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো সেই রকম সময় আমি পাইনি। আর এদিকে দেখো এত জামা কাপড় ছিল, দুদিন ধরে ভাঁজ করে করে এই যে রেখেছি। আর জানলার পর্দা টর্দাগুলো সব খোলা, আর জানলার কাজটা আমি এখনও খুলিনি, বলাটা ভুল, সকালে একবার খুলেছিলাম আবার দিয়ে দিয়েছি। আর এখন ব্যালকনিতে তোমাদেরকে দেখাই যে দেখো পর্দাগুলো এখানটায় সাইড করে রেখেছি, অনেকটা শুকিয়েছে, অনেকটা শুকানোর জায়গা এখন অবধি আমি মানে নিজের জামা কাপড় শেষ করতে পারছি না যে আরও কিছুটা জামা কাপড় আমি শুকাবো। আর এই যে ওপরে দেখছো এই দুটো পাখি কিন্তু আমাদের মানে আমার দিদির মেয়ে পূজার বাড়ির পাখি, তো ও দিয়ে দিয়েছে। আর এর নিচে রয়েছে আমাদের আবার দুটো পাখি, তো এখন চারটে পাখি আমাদের। তো ওরা খুব সুন্দরভাবে দিনগুলো তো কাটাচ্ছেই, আর ভীষণ চিৎকার করে ঘুম থেকে মানে মোটামুটি ছটা বাজলেও সবাইকে বাড়ির তুলে দেয়। আর আমি স্নান করেছি আজকে, শ্যাম্পু ট্যাম্পু দিয়েছি। ঠান্ডাটা যেন কেমন এসেও চলে গেল, খুব একটা ভালো ঠান্ডা কিন্তু এবছর বুঝতে পারলাম না।
কি হয়েছে?
আর তো চলো এদিকে রনি একটুখানি ওই মুখ চোখ দেখছে আয়নাতে, আর আমি চুলটাকে এইভাবেই জানো তো সব থেকে ভালো আমি দেখলাম চুল ফ্যানের হাওয়াতে বা রোদ্রের তাপে যদি শুকানো যায় সব থেকে সেটাই কিন্তু ভালো, চুলের কোনো রকম কোনো ক্ষতি হয় না। আর যত না এই হেয়ার ড্রায়ার দিয়ে শুকালে অনেকে আছে তাড়াহুড়োর মধ্যে, তখন তো চুল আর এরকমভাবে ভিজে তারা বেরোতে পারে না, তো কাজে কর্মে যারা যায় অফিস কাচারি যায় তাদের তো খুবই অসুবিধা হয়, তাদের তো বাধ্যতামূলক করতেই হয়। কিন্তু যারা ঘরে থাকি আমরা কিন্তু একটু চেষ্টা করলে আমাদের সবভাবে জানো তো প্রত্যেকটা জিনিসই ঘরে ব্যবস্থা রয়েছে আমাদের শরীরকে ভালো রাখার জন্য, স্কিনকে ভালো রাখার জন্য। কিন্তু আমরা না মানে টাইম টেবিলে হয়তো আমরা সেটাকে মানিয়ে নিতে পারি না বা টাইম টেবিলের সাথে চলতে পারি না বলেই কিন্তু আমাদেরকে বাইরের অনেক কিছু মানে তৈরি বা নানান রকম মানে পদ্ধতিতে তৈরি সেগুলো আমরা ব্যবহার করে কিন্তু আমরা নিজেরা দিনের পর দিন নিজের শরীরের বা স্কিনের চুলের কিন্তু ক্ষতি করেই ফেলি। আর এখন আমার চুলটা যাই হোক আধা ভেজা, মানে আধা না পুরোটাই ভেজা ভেজা রয়েছে, তো কিছুক্ষণ আমি ওই চুলটাকে পেঁচিয়ে রেখেছিলাম। আর চুলের গোড়াটা দেখি ব্যথা ব্যথাও করছে, তার জন্য খুলে দিলাম, দিয়ে একটু চুলটাকে ওই জল পড়ছিলো ওগুলোকে মুছে ব্যাস এবার আমি চলে যাব রান্না করতে। আর আমার তো প্রতিদিন স্কিন routine যা থাকে ওই একটু ক্রিম লাগানো, সিরাম লাগানো, লিপ বাম, ব্যাস টুকিটাকি, আর এগুলো দিয়েই কিন্তু আমি প্রতিদিনই লাগাই। হ্যাঁ, রাত্রেবেলা অতি অবশ্যই মুখটাকে কিন্তু ফেস ওয়াশ করে আমি রাত্রেবেলা বোরোলিন লাগিয়েই ঘুমাই। আর তো চলো এখন আমাকে রান্নাঘরে তো যেতেই হবে। আর তার আগে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই ঘরের কিন্তু বিছানাটা এখন আমার তোলা হয়নি, তা তোলা হয়নি তার কথাটা একটা না বললেই না। রনি এই ঘরে বসে বসে পড়ছিল, আর ওই ঘরে পাখি এত চিৎকার করছিল না ও আর পড়তে পারিনি। আর এই যে এইদিকে দেখো টুপি পরে বসেছিল, ওইটা আমি মাথা থেকে খুলে দিয়েছি, কেননা অনেকে চুলটাকে সেট করছে। আর ওই ঘরের বিছানা আমি প্রথমেই গুছিয়ে টুছিয়ে একদম ওই সোফার জামা উপরে যা জামা কাপড় ছিল সেগুলোকে সব ভাঁজ টাজ করে ওই ঘরটা টিপটপ করে দিয়েছি। আর এই যে এই ঘরটা বললাম যে রনি প্রথমেই পড়ছিল, তো এই ঘরটা আমার বিছানাটা তোলা হয়নি, তো একটু কাজের ফাঁকে এই ঘরের বিছানাটাকে ঝেড়ে ঝেড়ে ঠিকঠাক করে দিলাম। আর কদিন ধরে জানো তো একদম রোদ দেখতেই পাচ্ছি না, দু তিন দিন ধরে এত মেঘলা আকাশ, আর আমি এত জামা কাপড় কেচেছি তো মানে মোটামুটি শোকাচ্ছেই না আমার জামা কাপড়গুলো।
কম্বল কি লাগবে খুলে রাখবো না
হুম,
কম্বলটা থাকবে ভাঁজ করে দেবো না খুলে রাখবো?
থাকুক, ভাঁজ করেই থাকুক।
আর এই যে ব্ল্যাঙ্কেটটা পায়ের দিকে খুলে রেখে দিলাম, গায়ে দিলে যাতে একটুখানি খুলে নিয়ে সহজেই গায়ে দিতে পারে। আর বলো না, প্রত্যেকটা ঘর একদম কিন্তু হালকা হয়ে গেছে। তো চলো এখন কিন্তু ঘড়ির কাঁটা বেজে গেছে পুরোপুরি বারোটা, আর এখন আর দেরি করা যাবে না, এখন আমি রান্না বসাবো। আর তার জন্য আগের দিন সব কাটাকোটা করে রাখা আছে, কেননা আজকে বারের বার মানে শনিবার, তো আজকে নিরামিষ খাবো আমরা। তো তার জন্য দেখো এদিকে বাঁধাকপি, এই যে বাঁধাকপি কেটে রেখে দিয়েছে, এটা রনির পাপাই কেটেছে, আমি যদিও বা কোনো সবজি কাটেনি, বাঁধাকপি কেটেছে, এখানটা উচ্ছে কেটেছে, তারপর হচ্ছে মটরশুঁটি ছাড়িয়ে, আর এই যে লাল শাক একদম সব টিপটপ করে রেখেছে। আর হবে ভেজ ডাল, তার জন্য ওই গাজর আর বিনস কেটে রেখে দিয়েছে। মধ্যে রয়েছে ওই যে নিরামিষ খাই তো, তার জন্য আলাদা সব তেল টেল ব্যবহার করি, দু প্যাকেট তেল আনা হয়েছে। আর এই যে ময়দা, ময়দাটা দেখি আজকে নাও লাগতে পারে। আর এর মধ্যে রয়েছে কাজু, কিশমিশ, নুন, হলুদ এনেছিস বাবা? ও এই একটা তেজপাতার প্যাকেট, এটা অন্যরকম তেজপাতাটা, বেশ ভালো তো,
ওই তেজপাতাটারই কোম্পানি ওটা চেঞ্জ করেছে, ছোট কম করে দিয়েছে তেজপাতা।
কম করে দিল, পরিষ্কার পরিচ্ছন্ন পাতাগুলো, এই যে বেশ পরিষ্কার ক্লিন পাতাগুলো। আর এই যে একটা গরম মশলার প্যাকেট লাগবে আজকে, কেন বাঁধাকপিতে দেবো। একটা ছোট ঘি, কেননা ঘিগুলো আমাদের সব ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে, তো এগুলো আমি সাইড করে রেখে দেবো। আর এর মধ্যে রয়েছে ও চিনি, এ দেখো একশো চিনি আনিয়েছি, এই যে এমনি রয়েছে অনেকটা চিনি, অনেকটা মানে কি পাঁচশোর মতো চিনি আমি আনিয়েছিলাম, কেননা আমরা তো কেউ খাই না চিনি, ওই কিছু কিছু রান্না আছে না বিশেষভাবে ওগুলোতে না চিনি টিনি দিলে খেতে ভালো লাগে না। আর আমার শাশুড়ি মা মাঝে মধ্যে একটু ওই দুধ চা যখন খায় তখন চিনিটা লাগে, ওই পাঁচশোর মতো চিনি এখন নিয়ে আসি। এর মধ্যে রয়েছে সোনা মুগ ডাল, কেন আমরা প্রতিদিন ওই মুগ ডালটা খাই না, মুসুর ডালটাই খাই, আমি সপ্তাহে ওই আড়াইশো করে নিয়ে আসি। সোনা মুগ ডাল রয়েছে এর মধ্যে। আর এর মধ্যে রয়েছে মটর, ঘুগনির মটর। দাঁড়াও, যে এই হচ্ছে মটর। চলো আর বেশি দেরি করা যাবে না, এখন রান্না করতে হবে। আর পায়ে চড়িটা পরে নিই। আর পুরো যা বলো না অভিযান চলেছে তিন চার দিন ধরে না, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে একদম। মানে এমনি তো আমি পরিষ্কার করি, কিন্তু ওই পরিষ্কারটা আর আলাদা। এইসব টাইলস ফাইলস সব ঘষে টষে একদম প্রচুর যা ইচ্ছা তাই অবস্থা হয়ে গেছিলো। আর এখানটায় এখনও একটা ওয়াশিং মেশিন ভর্তি কাঁচা হয়ে গেছে, কাঁচা ধোয়া হয়ে গেছে, কিন্তু শোকানোর আর জায়গা নেই বলে আমি আর শোকাতে পারছি না, থাক।
বের করেছে, আসো। মেপে দিতে পারবা তো?
হুম, কেন পারবো না। আর এমনিতেই কিন্তু দেখো শীতের দিন, মানে কাজ অনেক বেশি, বেলা ছোট, কিন্তু তারপরেও কিন্তু সব কাজই টাইমের মধ্যে করার চেষ্টা করি। প্রত্যেকটা কাজের কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। আর এদিকে দেখো আমি সব যত বাসন ছিল, ও আর একটা কথা তার সাথে বলি তোমাদেরকে, এই যে বড় ঝুড়িটা আমি জানো তো কিছুদিনের জন্য বাতিল দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার এত অসুবিধা হতো, এত অসুবিধা হতো ওই বাসন কোসন মেজে রাখার পরে ওই ছোটো গামলাটায় না আমার যা বাসন কোসন বেরোয় তাতে কিন্তু আমার আটে না।
কিটা দিয়ে দাও।
তো আমার এই ঝুড়িটা অতি অবশ্যই দরকার ছিল।
জামা কাপড়গুলো শুকোচ্ছে কিনা দেখতো বাবা একটু।
বাংকারের ওপর তুলে দিয়েছিল রনির পাপা, আবার নামিয়ে দিতে বলেছি, তো নামিয়েও দিয়েছে। আর এখন আমার বাসন কোসন রাখতে খুব সুবিধা হচ্ছে, রাখতে মানে কি ওই মাজার পরে জলটা ঝরাতে খুব সুবিধা হচ্ছে। আর তো ব্যাস, আর প্রত্যেকটা ঘরের জানো তো আলমারি টেনে ড্রেসিং টেবিল সরিয়ে টিভি ক্যাবিনেট সরিয়ে সব কিছু রনি আর রনির পাপা করেছে।
হ্যাঁ কি? ও হ্যাঁ।
রনির পাপা তো মানে পুরোটাই করেছে, মানে রনি ঠেলাঠেলিতে একটু হেল্প করেছে ওই ফার্নিচারগুলোতে। আর আমার কাচা ধোয়া, তারপরে হচ্ছে ফ্রিজের কোনা টোনা অনেক অনেক মানে ফ্লোর পুরো মেজে মেজে হয় না বাসন যেমনি আমরা মাজি, রনির পাপা ফ্লোর ওরকম ঘষে ঘষে পুরো পরিষ্কার করেছে। তো যাই হোক, এখন অনেক দিন চলবে এই, এই ক্লিনিংটা আমাদের ঘরের খুব দরকারও ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘরের ক্যাবিনেটে এতটুকু দাগ নেই, হলুদ আর সাদার একদম কিন্তু এটা কম্বিনেশন, কিন্তু প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। আর রান্নাঘরের এই ক্যাবিনেটগুলো আবার আমিও পরিষ্কার করেছি। বললাম না তিন চার দিন আমাদের খুব কষ্ট গেছে, মানে এত ক্লিনিং করা হয়েছে কি বলবো। আর ব্যাস এবার আমি রান্না করতেও চলে এসেছি। আর আজকে কিন্তু রান্নার ঝামেলাটা বেশ আছে, নিরামিষ হলে কি হবে, মানে যা যা আমি রান্না করব সবগুলোই কিন্তু একটু ঝামেলার রান্না। মানে যেমন মুগ ডাল হবে, ভেজ ডাল, দেখলে মনে হয় যে নিরামিষ, কিন্তু জানো তো নিরামিষের দিনেই কিন্তু না বেশি পদ লাগে। আর মাছ মাংস হলে দেখবে একটু উচ্ছে সেদ্ধ টেদ্ধ দিলে বা একটু অন্য কিছু কিছু করলে হয়ে যায় খাবার, কিন্তু নিরামিষ খেতে গেলে কিন্তু অনেকটাই পদ লাগে। যেমন আজকে আমাদের হয়েছিল মুগ ডাল, তারপর হচ্ছে বাঁধাকপি করেছিলাম, তারপরে উচ্ছে সেদ্ধ, উচ্ছে আর আমলকি সেদ্ধ দিয়েছিলাম। ওটা তো মানে কোনো এর মধ্যে পড়ে না, ওটা একটা এমনি খাওয়ার আগে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য একটু খেতে হয়। আর হচ্ছে পরে আলু ভাজা করেছিলাম, ও লাল শাক ভাজা। তো এতগুলো করেছি তো অনেকটাই সময় লেগে গেছে। আর তার মধ্যে কিন্তু সময়টাও হয়ে গেছিলো সাড়ে বারোটার কাটায়।
এ রানী কই?
আর তো চলো ব্যাস, এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি।
তুমি পেঁপেটা আগে কাটো।
বিকাল বিকাল ইয়েতে গেল, বুঝলি তো,
আর এদিকে রনির পাপা চলে এসছে, পেঁপে কাটতে বলছি আমি,
কোথায়?
ডাক্তার দেখাতে।
কেননা সকালবেলা আজকে সবাই ওরা ছাতু খেয়েছিল আর আমি চা আর দুটো বিস্কুট খেয়েছিলাম, কোনো কিছু আমি টিফিন করিনি।
ও আজকে ছিল তোর ডেট না?
তো এদিকে পেঁপে কাটলো, পেঁপে অ্যাপেল কলা এগুলো কাটার পরে আমি খেয়ে নিলাম। আর এদিকে দেখো চারখানা ওভেনেই কিন্তু জ্বলছে আমার এখন। লাল শাক বসিয়ে দিয়েছি, লাল শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে লাল শাক ভাজা ভাজা হয়ে গেছে। তো এর উপর থেকে একটু আমি পোস্ত দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। আচ্ছা, তার উপরে কাজু আর কিশমিশ দেবো। পোস্তটাকে একটু নাড়াচাড়া করবো, যখন বোঝ মানে বোঝাই যায়, দেখবে যে রান্না করলে না কীরকম কী কোনটা হয়েছে কোনটা হয়নি রান্না তখন। আর অল্প করে পরিমাণেই দিয়েছি কাজু আর কিশমিশ। তো দিয়ে এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর ঘি দিয়েছিলাম, লাল শাকটা রয়েছে সাইড দিয়ে দেখলে ছেড়ে গেছে। আর লাল শাকটা এতটাই মানে পারফেক্ট, কি বলবো পারফেক্ট কেন বলছি শাকটাকে, মানে লাল লাল শাকটা অরিজিনালি লাল শাক, যেগুলো লাল শাক হয় এর আগেও আমি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম, পুরো ভাত মাখলে না ভাতটা লাল হয়ে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ কাজু কিশমিশগুলোও কিন্তু লাল কালার হয়ে গেছে। আর যেগুলো নকল লাল শাক, মানে নকল বলতে কি যেগুলোতে রং চড়িয়ে বিক্রি হয়, ওগুলো তো খাওয়ার খুবই মানে ক্ষতিকর শরীরের জন্য, কিন্তু তাও মানুষে করে কি বলবে আর। তো ওইগুলো কিন্তু জলে দেওয়ার সাথে সাথে দেখবে লাল কালারটা পুরো উঠে সবুজ কালার বেরিয়ে আসে। তো ওদিকে শাকটা ভাজা ভাজা হচ্ছে, আরেকটু হবে। আর এদিকে আমি ডালটা সেদ্ধ আমার তো হয়ে গেছে, ডালের মধ্যে জলও দিয়ে দিলাম। আর এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিতে হবে, আর সবজিগুলোও দিয়ে দেবো পরে, এখন না। তো ডালটা একটু দেখলাম আর একটু জলের দরকার, তো তার আগে ডালটা ফুটুক। ওদিকে বাঁধাকপি তো হচ্ছে, বাঁধাকপি অনেকটা সময় নিয়েই রান্না করতে চাই, পরিমাণে এত বেশি হয়ে গেছে না, মানে আমি ভাবছি যে এত বাঁধাকপি কে খাবে, একদিনে করে কোনো মানে লাভ হলো না, রেখে দিলেই হয়তো ভালো হতো। আর এদিকে দেখো আমার কিন্তু লাল শাক রান্না কমপ্লিট, একদম ঘি দিয়ে দিয়েছিলাম ব্যাস। আর এই যে আলু কেটে রেখেছি, আমি প্রত্যেক দিন না আলু ভেজে আলাদা করে তুলে রাখি, তারপরে দিয়ে আলুটাকে একটু মানে একদম ছোটো ছোটো করে দিই। কিন্তু এবারে আমি করেছি কি, এরকম আমার কিন্তু মানে কদিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে আলুর ছোকলা সমেত রান্না করার। তো এর আগের সপ্তাহে আমি করেছিলাম আলুর ছোকলা দিয়ে ওই কাবলি চানার দোকানের মতো, মানে মিষ্টির দোকানের কচুরির দোকানে যেরকম রান্না হয় আমি ওই টাইপের রান্নাটা করতে চেয়েছিলাম। তো খুব ভালো হয়েছিল। এবার আজকে এটা দেখার আছে কেমন হয় না হয়। আর ফোড়নে কিন্তু দিয়েছি গোটা জিরে, আচ্ছা একটু আদা কুটে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর ব্যাস এই দিয়ে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি আজকে।
তো চলো এবার ডালটাকে আমি কিন্তু সম্বার দেবো। ডাল সম্বারের জন্য কিন্তু সেমই মশলা, যেমন ধরো ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো এই শুকনো লঙ্কাটা যখন একটু মানে কালারটা চেঞ্জ হয়েছে তারপরেই আমি জিরেটা দেবো। তার আগে একটু আদা দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, ব্যাস হয়ে গেল। আর এর উপর কিন্তু একটু জিরে আমি দেবো এরপর, কেননা আগে থেকে জিরেটা দিয়ে দিলে না জিরেটা বেশি পুড়ে যায় তো, আর ফোড়নে দেখতে খুব খারাপ লাগে, মানে অত্যাধিক কালো হয়ে গেলে ফুটে ওঠে বেশি চোখে লাগে। কালো জিরে একটা দেখতে কিন্তু আলাদা, কিন্তু জিরে বেশি পুড়ে গেলে খাওয়াও যায় না, দিতেও বাজে লাগে।
আচ্ছা, কিন্তু ডাল পাতলা করেই করেছি, মুগ ডাল গাঢ় করে জমে যায়, তাও দেখি কতটুকু জমে।
হ্যাঁ।
এই এরকম পাতলা হয়েছে, অনেকটাই পাতলা।
আচ্ছা, এবার পালা হচ্ছে আমার কিন্তু রান্নাঘরের ফ্লোরটাকে ক্লিন করার। মানে তোমরা তো ভাবতেই পারো যে এত রান্নাবান্না করলো, এত কিছু করলো, এখন ডাইরেক্ট চলে এসেছে ফ্লোর ক্লিন করতে। তো তোমাদেরকে বলছি সেই কথাটা আগে তোমরা দেখে নাও। আমি এইভাবে না একটু জল ঢেলে দিই, দিয়ে ওই ফিনাইল বা লাইজল দিয়ে দিই, দেওয়ার পরে জল ঢেলে ধুয়ে তারপরে আমি এই মপটা দিয়ে টেনে একদম ড্রাই করে দিই। আর কেবিনেটের তলাটা একটু ওই জল দিয়ে দিয়ে ধুয়ে দিলাম, যাতে নোংরাটা একদম দেখা না যায়, মানে জমে না থাকে। আর এই যে দেখো আমার কিচেন কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বাসন নেই এঁঠো কাটার কোনো, আর একদম মানে সব কিছু কমপ্লিট। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও, রান্নাটা আমার ফাইনাল লুকটা কী কী হয়েছিল। তো এই যে বাঁধাকপি, এটা কিন্তু একদম আমি রান্না করে তুলেই তোমাদেরকে দেখাচ্ছি না। এখানে আছে ডাল, আর আছে দেখো আর লাল শাক ভাজা, যেটা কিনা আমার শাশুড়ি মায়ের জন্য, আর আলু ভাজা করেছিলাম, ওটা নেই, রাত্রেবেলা একটু ভাজতে হবে, আর এতটা সবজি বেঁচে গেছে।
তো ব্যাপারটা হচ্ছে আমি রান্না করে খুব তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আমিও খেয়ে নিয়েছি গরম গরম খুব তাড়াহুড়ো করে, কেননা আজকে রান্নাটা প্রায় বসাতে বসাতে তোমার সাড়ে বারোটা বেজে গেছিলো। তো তারপরে ভিডিও বানালাম, রান্না করলাম, আর খুব তাড়াতাড়ি করে খেতে দিলাম। রানির পাপা বেরোনোর ছিল, তো উনি বেরিয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি, আর ওই খাবার দাবার বেঁচে গেছে। আর ও একটু আলুও ভেজেছিলাম, সেটা তোমাদের সাথে তাড়াহুড়োর মধ্যে আমি শেয়ার করতে পারিনি। আর তারপরে কিচেন টিচেন তো একদম দেখো টিপটপ করে একদম একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, বাসন টাসন সব মেজে দিয়েছি। এই যে এইখানটা এত বাসন সব রাখা রয়েছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে তিনটে। আর তো চলো দেখো দেখতে দেখতে বেলা কিভাবে গড়িয়ে গেল, তাই না?
এই জানলাটা দিয়ে দিই, কেননা ওই মশা টশা ঢোকে তো সন্ধ্যাবেলায়। আর ঠান্ডাটা কেমন যেন এসে চলে যাচ্ছে, কখনো লাগছে ঠান্ডাটা পড়ছে, কখনো আবার গরম লাগছে। সেইবারের মানে সেরকমভাবে কিন্তু ঠান্ডা আর এবছর পড়লোই না। যাকগে যাক, যা পড়েছে পড়েছে, যা না পড়েছে পড়েছে, অত হিসাব নিকাশ করতে গেলে তাহলে আর চলবে না। আর এই যে এখানে স্ট্যান্ডটাকে রেখে দিলাম। আর এই যে এই জায়গাটা দেখো সব এগুলো জয়েন্ট করেছে, কেননা আমাদের না এই টাইলসের মধ্যে লিকেজ হচ্ছে, যার জন্য আমাদের এই ওয়ালটার মধ্যে একটু প্রবলেম হচ্ছে। এই যে এদিকের ওয়ালে, এদিকের ওয়ালটা একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আর এখন আমি একটুখানি শোবো, আর হাঁটতে আজকে যাচ্ছি না, কেননা জুতো টুতো সব কেচে ধুয়ে একদম একাকার করে দিয়েছি, জুতো এখনও অবধি শোকায়নি, তো হাঁটতে কি করে যাব। তো চলো এখন একটু রেস্ট নিই, আর ব্যাস আবার বিকেলবেলা তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে।
সব সময় এরকম করে রাখবে, তাহলে দেখবে কোনো সময় বাথরুমের জায়গাটা কি ফকফক করে, হ্যাঁ কত সুন্দর লাগে বলো তো।
দেখতে কি সুন্দর, হ্যাঁ সত্যি তো। আর চায়ের বাটিটা কোথায় পেলি?
তো ব্যাস এখন আমি কিন্তু বসাবো চা। আর আমি বেরিয়েছিলাম আমার কর্তামশাইয়ের সাথে পুজো দিতে, মানে বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। তো ওখান থেকে পুজো দিয়ে এসে, আর আমি তো তোমাদেরকে আগেই বললাম যে আমি আজকে হাঁটতে যাব না, কেননা আমাদের আমার জুতো টুতোগুলো সব ভেজা, আর অতটা পথ না জুতো পরে হাঁটাও যায় না।
তো এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে ওই সাড়ে সাতটার মতো, আর আমরা গেছিলাম একটু পুজো দিতে। আর যেহেতু আমি তোমাদেরকে বললাম যে আমি আজকে হাঁটতে যাইনি, তো তার জন্য আমি আজকে রনির পাপার সাথে গেছিলাম। ওই রনির পাপা পুজো দিল মন্দিরে, তো আমাকে একটু নিয়ে গেছিলো, আমিও ঘুরে আসলাম, ভালোই লাগলো। আর আসার পথে দেখো বাইরে বেরিয়েছি, কিছু তো খাবার কিনে দেবেই। সময় দেখো এগুলো নিয়ে এসেছি আমরা, ওই এর থেকে আমাদের এখানে ও দেশপ্রাণ থেকে নিয়ে এসেছি। এই যে মিষ্টি, তিন রকম মিষ্টি, একবারে একটা আনতে গিয়ে তিন রকম নিয়ে এসছে। এর মধ্যে রয়েছে দু রকম মিষ্টি, মানে মোয়া রয়েছে চারটে, আর রয়েছে সরভাজা, আর এর মধ্যে রয়েছে ওই যে কি বলে ওটাকে, কি বলে গো এই মিষ্টিটাকে,
হ্যাঁ
রসমালাই নাকি দুধ, এর মধ্যে রয়েছে রসমালাই।
রসমালাই।
আমি ভাবতাম দুধ পুলি। হয়ে গেছে।
কোথায় গেছিল?
আর ওই যে পাপা পুজো দিতে গেছিলাম, গেছিলাম একটু পাপার সাথে। আর এর মধ্যে রয়েছে চারটে সিঙ্গারা, এই যে
বালতি
কে?
বালতি।
সব নামি দামি প্লেয়ার এনেছে কিন্তু।
তো আপাতত এখন
এমনি
এখন চা বসিয়েছি, চাটা খেয়ে নিই, দুধ ছাড়া লিকার ছাড়া,
কাকে?
তারপরে ওগুলোকে গরম টরম করে আমরা খাবো।
ব্যাস এখন তাহলে আমরা চা খাবো। আর অনেক তো মিষ্টি, তারপরে মোয়া এইসব নিয়ে আসা হয়েছে, সিঙ্গারা, ওগুলোকেও খেতে হবে। তো ব্যাস এবার বিকেলবেলাটা এইভাবে সুন্দর করে একদম কিন্তু কাটলো। আর রান্নাবান্না তো সেরকম কোনো প্রেশারই নেই, রান্নাবান্না সমস্তটুকু রয়েছে। ও রাত্রেবেলা একটু কিছু ভাজাভুজি করতে হবে বলেছিলাম, তো সেইটাই ভাজবো। আর সেরকম কোনো চাপও নেই, ভিডিওটা এডিট করব। আর তিন চার দিন তো ভিডিও যায়নি, আজকে ভিডিও না এডিট করে রাখলে দিনে দিনে জানো তো সম্ভবও হয় না, মানে অনেকটাই টাফ হয়ে যায়। একটা ফোন তো ভিডিও করা আবার পোস্ট করা তো অনেকটাই সময় লেগে যায়। আর তার জন্য আমি চেষ্টা করি যখনই ভিডিও দিই একটু আগের দিন করে রাখা, নাহলে খুব অসুবিধা হয়। আর তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমার ছিল একদম সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আমরা কি কি করলাম, কি কি করি সাধারণত ঘরে, সেটাই আমি তোমাদেরকে আজকে শেয়ার করলাম।
হ্যাঁ সকালে, না না সকালে টিফিন করবো কালকে,
কাকু করবে
মটর এনেছি তো, লুচি, লুচি খেলে লুচি, পরোটা খেলে লুচি ভালো লাগে, পরোটা খাবে তুমি?
অল্প খেতে পরোটা।
ঠিক আছে। আর মটর ঘুগনি করবো, মটরটা ভিজিয়ে রেখে দেবো।
রনি আজকে কলা খাসনি? কলা দেখেছি।
আমি বললাম যে টিফিন নিয়ে যাওয়া দুটো, বললো হ্যাঁ, ও ভুলে টিফিন চলে গেছে।
তো দেখতে পারলে কালকে সকালবেলায় কী রান্না করবো সেটা জেনে নিল। তারপরে ছেলে কলা খায়নি সেটাও বললো, সব দিকে চোখ ওনার থাকে ঘরের টুকটাক কাজকর্মগুলো সত্যি বল এত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমি ওনার জন্যই।